আমি একসাথে এনেছি পৃথিবীর সব থেকে বড় পঞ্চাশ জন ইউটিউবারকে, আর যে এই কিউবে সব থেকে বেশি সময় থাকবে সে তার সাবস্ক্রাইবারের জন্য মিলিয়ন ডলার জিতে নেবে। ইউটিউবের ইতিহাসে এরকম আগে কখনো দেখা যায়নি। ইউটিউবারদের
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Ashik, back to welcome new another video. হ্যাঁ, এটা হলো Mrbeast এর পৃথিবীর সেরা পঞ্চাশ জন ইউটিউবারের ভিডিও রিভিউ দেবো আজকে। যে শেষ পর্যন্ত থাকতে পারবে সে পেয়ে যাবে মিলিয়ন ডলার। চলুন বেশি কথা না বলি ভিডিওটা শুরু করি।
আমি একসাথে এনেছি পৃথিবীর সবথেকে বড় পঞ্চাশ জন ইউটিউবারকে, আর যে এই কিউবে সবথেকে বেশি সময় থাকবে সে তার সাবস্ক্রাইবারের জন্য মিলিয়ন ডলার জিতে নেবে। ইউটিউবের ইতিহাসে এরকম আগে কখনো দেখা যায়নি। ইউটিউবারদের ওয়ান বিলিয়ন সাবস্ক্রাইবার ওয়ান মিলিয়নের জন্য কম্পিট করছে, এবং নিয়মগুলো খুবই সহজ। ক্যামেরাটা নিচের দিকে দেখাও, লাইনটা বন্ধ করো। ঠিক আছে? তাহলে যদি তোমরা লাল লাইনের বাইরে পা রাখো তাহলে তোমরা সাবস্ক্রাইবারদের এক মিলিয়ন ডলার হারাবে। তাই সাবধানে, সবার শেষে যে থাকবে সেই জিতবে।
ভাই, আমি স্কুইড গেম দেখেছি, ভালো লেগেছে। এটা মনে হচ্ছে মনে হচ্ছে সবাই আমাকেই টার্গেট করে আছে।
এখানে এখন কেউ কারুর বন্ধু নয়।
এই দেখো কত টাকা,
সত্যিকারের ডলার।
আমার খুব মজা হচ্ছে ভাই।
অবশেষে তুমি একটা ভিডিও বানিয়ে নিলে।
সবচেয়ে ভালো স্ট্র্যাটেজি হলো ওই মিলিয়ন ডলার পটটার ব্যাপারে ভাবা।
আমাদের মধ্যে তুমি কি অন্য কাউকে সরিয়ে দিয়ে নিজে থাকতে চাইবে?
হ্যাঁ, সাবস্ক্রাইবারদের জন্য করতেই পারি।
না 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 না, ছাড়ো আমাকে।
জে জে, তুমি কি জানো তোমার যত বেশি শত্রু হবে তোমার হারার সম্ভাবনা তত বেশি হবে?
আরে না না, আমরা তো শুধু মজা করছি।
ঠিক, আমরা একটু মজা করছি।
ঠিক আছে, ও কিন্তু বাক্সটার পেছনে লুকিয়ে পড়ছে। আমার কিন্তু মনে হয় না এতে ও কোনো সুবিধা পাবে। সব ইউটিউবারদের দেখো, ওরা হাসছে আর ভালো সময় কাটাচ্ছে, কিন্তু এই ভিডিওর শেষের দিকে সেটা কিন্তু আর থাকবে না। এই ভিডিওটা সব থেকে বেশি নিষ্ঠুর হতে চলেছে।
I hate you Jimmy.
এই ক্রিয়েটরদের কন্টেন্টের কাটথ্রোট তোমরাই প্রথম দেখতে চলেছো, আর প্রথম চ্যালেঞ্জটা শুরু হচ্ছে ঠিক এখন। পর্দাটা সরিয়ে নাও। আমি কিন্তু বলছি তোমরা রেডি নয়। চ্যালেঞ্জ নাম্বার ওয়ানে তোমরা কিছুক্ষণের জন্য কিউব থেকে বেরোতে পারো আর একটা ফ্রি থ্রো অ্যাটেম্প্ট করতে পারো। আর যদি তোমরা তা করতে পারো তাহলে আমরা তোমাদের একজন সাবস্ক্রাইবারকে বিনামূল্যে সাইবার ট্রাক দেবো, আর তোমরা চ্যালেঞ্জে ফিরে আসার সুযোগ পাবে। কিন্তু যদি তোমরা মিস করে যাও তোমাদের সাবস্ক্রাইবার কিছুই পাবে না, আর তুমিও বাদ চলে যাবে।
ওরা এতগুলো সাইবার ট্রাক কি করে এক জায়গায় আনলো?
আমি কোনোভাবেই এই শটটা মারবো না।
এটা খুব রিস্কি।
ফ্রি থ্রো খুব সহজ হবে ভাই। হ্যাঁ, খুব সহজ হবে। আমি এখানে থাকতে চাই, তাই এটা আমি করব না।
সবাই বোঝার চেষ্টা করছিল যে প্রথম চ্যালেঞ্জে রিস্ক নেওয়া উচিত হবে কিনা, কিন্তু তারপর মার্ক রোবার এটা করলো।
জিমি, আমি যাচ্ছি। আমি ফ্রি থ্রো এর জন্য যাচ্ছি।
এটা কি হলো?
ব্যাকগ্রাউন্ডে একবার সব ইউটিউবারদের দেখো।
ভাই, এ তো আরো টেনশন হচ্ছে।
এই একজন সাবস্ক্রাইবার।
তোমার নাম কি?
ম্যাথিউ।
ওকে হতাশ করো না, তোমাকে কিন্তু এটা করতে হবে।
তোমার উপরে বিশ্বাস আছে।
সব তোমার উপরে মার্ক। তুমি কি তোমার সবচেয়ে বড় ফ্যানকে সাইবার ট্রাক জেতাবে, নাকি দুজনেই এলিমিনেট হয়ে যাবে?
ফাইবার ফাইবার ট্র্যাকের জন্য বল ফেললো, বাস্কেটবল।
ও আমায় ক্ষমা করে দাও।
আরে ঠিক আছে।
এটা হতাশাজনক, কিন্তু জিডিয়ান সিদ্ধান্ত নিল যে সে হয়তো একটু ভালো করতে পারবে। সাইবার ট্রাক লাইনে আছে।
এটা কি হলো? এটা খুব বাজে হলো।
এটা কি ছিল? তুমি চেষ্টা করেছিলে?
আমার মনে হয় একজন সাবস্ক্রাইবার কমে যাবে।
গাইস, এটাই আমার মোমেন্ট। আমি একজন বাস্কেটবল ইউটিউবার।
তুমি যদি যাও তাহলে আমিও যাব।
ঠিক আছে, আমি যাব। এরপর আমি ছুটবো।
আমিও তোমার সঙ্গে যাব।
তাহলে এখানে তোমার সবথেকে বড় ফ্যানেরা রয়েছে, তোমার উপরে অনেক প্রেশার।
আমি এটা দেখতে পারবো না ভাই।
জে স্যার, তুমি কি তোমার সবথেকে বড় ফ্যানকে হতাশ করতে চলেছো?
ও দেখা যাক এই বলটা ফেলতে পারে কিনা। Yes, করেছে। Thank you Mister Beast.
আমি পেরেছি।
সাইবার ট্রাকের জন্য অভিনন্দন, আমরা আরো শট পেয়েছি।
Thank you Jesser.
যাই হোক, সবার ভাগ্য এতটাও ভালো ছিল না।
সবার ভাগ্য কিন্তু ভালো না, ভাগ্য লোককে তো।
আরে ঠিক আছে, কোনো ব্যাপার না। আমাকে ক্ষমা করো, আমি তোমাকে সাইবার ট্রাক দিতে পারলাম না। আবার দেখা হবে।
রাগের ফ্যান কি সাইবার ট্রাক বাড়ি নিয়ে যেতে পারবে, নাকি এই চ্যালেঞ্জে আর একটা ক্ষতি হয়ে যাবে?
তুমি পেরেছো, খুব ভালো
ভাই, I love you.
আমিও তোমাকে ভালোবাসি ভাই। আমি ফিরে এলাম।
আর তিনজন বড় ইউটিউবার এই চ্যালেঞ্জে হেরে যাবার পরে আর কেউ এটা চেষ্টা করতে চাইলো না। তাই এর মধ্যে আমি সমস্ত ইউটিউবারদের নিজেদের গোছাবার সময় দিলাম।
ও, তুমি তো প্রো দেখছি।
কিন্তু সেটার পরিবর্তে সবাই খুব তাড়াতাড়ি বোর হয়ে গেল। এতটাই বোর যে ওরা বোকামি করে ফেললো। আমি জানি না ও এটা কেন করছে। ও টেকনিক্যালি এখনো আউট নয়, ও রেড লাইনটা টাচ করেনি। আমরা ফুটেজটা একবার দেখবো। ও কি ওটা টাচ করেছে? ও, করেছে। এখনো পর্যন্ত চারজন ইউটিউবার কিউব ছেড়ে গেছে এবং আরো একজন ইউটিউবারকে পরের চ্যালেঞ্জ শুরু হবার আগে ছেড়ে যেতে হবে। তাই পরের চ্যালেঞ্জ শুরু হবার আগে একজনকে বেরিয়ে যেতে হবে।
বাঁচাও, বাঁচাও, এমন করো না।
এই নাও, এগুলো সব ঢুকিয়ে নাও।
আমি সবার জন্য বেরিয়ে যেতে চাই, কিন্তু এই জ্যাকেটটাকে আমি নিয়ে যেতে পারবো?
অবশ্যই।
ঠিক আছে,
ঠিক আছে, বাই।
বাই
ভিতরে এখনো পঁয়তাল্লিশ জন আছে। আমি সেকেন্ড চ্যালেঞ্জের প্রিপারেশন নিতে যাচ্ছি, ফিরে আসবো। আর প্রিপারেশন বলতে আমি বলতে চাইছি মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা এক মিলিয়ন ডলারের বিশাল স্তূপ।
Mrbeast টাকাগুলো সরাচ্ছে, এটা কিন্তু দারুণ।
Mrbeast এখন ফ্লোর থেকে টাকাগুলোকে সরাচ্ছে। আমি বুঝতে পারছি না এখন কি বলবো।
এখন সমস্ত ডলার পরিষ্কার করা হয়ে গেছে। তোমরা কি সেকেন্ড চ্যালেঞ্জের জন্য রেডি? ঠিক আছে, আমি চাই তোমরা সবাই দাঁড়িয়ে পড়ো। ও ও তোমরা কি লক্ষ্য করেছো মেঝেতে পাঁচটা ডটের গ্রুপ রয়েছে? আর আমি চাই তোমরা সবাই পাঁচ জনের দলে ভাগ হয়ে যাও। আর শুধু তাই নয়, তোমাদের গ্রুপের মধ্যে একজনকে ক্যাপ্টেন হিসেবে বেছে নাও। পরের চ্যালেঞ্জের জন্য তাহলে কে ইমিউনিটি পেতে চলেছে? এইটুকুই শুধু বলবো, সবাই দল তৈরি করা শুরু করে দাও।
আমাদের পাঁচজন করে গ্রুপে ভাঙতে হবে, কিন্তু যদি একে অপরের বিরুদ্ধে খেলতে হয় খুব খারাপ লাগবে।
আমরা পাঁচজনের গ্রুপ করে ফেলেছি।
আমরা সবাই খুব ওভার থিংকিং করি এবং তাই আমরা সবাই এক গ্রুপে হয়েছি।
তোমরা পাঁচজন তাহলে একটা গ্রুপ হচ্ছ।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে ক্যাপ্টেন কে হচ্ছে?
সেটা আমরা ঠিক করছি জিমি।
তোমরা কি ক্যাপ্টেন বেছে নিয়েছো?
হ্যাঁ, জ্যাক হবে।
আমাকেই কেন?
মার্কাস, মার্কাসকে বিশ্বাস করাই যায়। ও অনলাইন সবথেকে বিশ্বস্ত টেক রিভিউয়ার।
প্লিজ আমাদের ক্যাপ্টেন বেছে দাও না।
এটা তোমাদের ব্যাপার, আমি কিছু বলতে চাইছি না। তোমরা কিভাবে ক্যাপ্টেন চুজ করছো?
যেমন ভাবে সবাই করছে।
কে? স্কেচ, তুমি কি ওকে বিশ্বাস করো?
আমি ওকে বিশ্বাস করি, খুবই বিশ্বাস করি।
ঠিক আছে, তোমরা লক্ষ্য করছো আমার হেঞ্চম্যানরা প্রত্যেক ক্যাপ্টেনের জন্য একটা করে টেবিল আনছে, আর এই টেবিলগুলো হয়তো একটু পরিচিত লাগতে পারে।
এ বাবা, আমি বুঝে গেছি এতে কি আছে।
হ্যাঁ, তুমি এদিকটা এসো। ক্যাপ্টেন, আমি চাই তোমরা কাপড়টাকে সরিয়ে পরের চ্যালেঞ্জটাকে শুরু করো। তোমাদের সামনে চারটে কুকি আছে।
এবার আমার টেনশন হচ্ছে।
প্রত্যেক ক্যাপ্টেনকে এটা ডিসাইড করতে হবে তাদের টিমের কোন ইউটিউবার প্রত্যেকটা কুকি কাটবে।
ও মাই গড!
আর যদি ওটা ভেঙে যায় তোমরা এলিমিনেট হয়ে যাবে।
তাহলে তোমরা এলিমিনেট হয়ে যাবে।
আর যদি তোমরা বুঝতে না পারো তাহলে বলে দিই, যে কুকিগুলো তোমরা পেয়েছো সেগুলো সহজ থেকে প্রায় অসম্ভব হতে চলেছে। নিকো, তোমার কুকি বেছে নেওয়ার সময় হয়েছে।
এটা অনেস্টলি আমার জীবনের সবথেকে খারাপ দিন।
তুমি স্কেচের হাতে কোনটা তুলে দেবে?
না, এমন করো না, তুমি এটা করতে পারো না।
এটা পাগলামি। সত্যি ঠিক নয়।
এটা করো না।
আমি স্টার করতে পারবো।
এটা করো না নিকো।
আমি বারণ করা সত্ত্বেও তুমি এটা আমাকে দিলে। আমাকে ক্ষমা করে দাও।
নিকো, ওর অস্তিত্ব এখন তোমার হাতে।
ও মাই গড,
নিকো,
ও মাই গড।
কিন্তু ক্যাপ্টেনদের হাতে এখনো আটটা আমব্রেলা ছিল।
আমি আমব্রেলা মাইকেলকে দেব।
তুমি কি আমব্রেলা দিয়ে শেষ করছো?
আমি এটা পারবো, আমি ওকে বিশ্বাস করি।
ঠিক আছে, খুব ভালো।
আমাকে আমব্রেলা দিন স্যার। আমি টিমের জন্য এটা করলাম।
তুমি তাহলে ওকে আমব্রেলা দিচ্ছ?
ওকে ম্যান, তোমার উপর বিশ্বাস আছে।
আমি তোমাকে বিশ্বাস করি। God speed. ও না, তোমার কাছে তাহলে আমব্রেলা।
সবাইকে দেখিয়ে
তুমি পারবে, পারবে, পারবে।
লেক্সি তাহলে আমব্রেলা পেল।
আমাকে আমব্রেলা দিয়েছে, আমি পারবো মনে হচ্ছে।
এটা খুবই বাজে হলো।
আমাকে ক্ষমা করে দাও।
বাই।
পোকিম্যান, আমার তোমার উপর বিশ্বাস আছে। আমি জানি তুমি পারবে, নিশ্চয়ই পারবে। করে দেখাও, সবাইকে দেখিয়ে দাও যে তুমি এটা করতে পারো।
টাইমার শুরু করো।
ঠিক আছে, দশ মিনিট।
ঠিক আছে, দশ মিনিটের কাউন্টার শুরু হলো। যদি তোমরা কার্ভ শেপে না আনতে পারো তাহলে তোমরা সবাই এলিমিনেট হয়ে যাবে।
আমি ভেবেছিলাম দলের ক্যাপ্টেন হয়ে আমি আমার দলকে সাহায্য করব, কিন্তু যা দেখা যাচ্ছে আমি চ্যালেঞ্জ থেকে বেরিয়ে এসে দলকে মুশকিলে ফেলে দিয়েছি।
আমাকে ট্রায়াঙ্গেল দিয়েছে। এই টেস্টটা কিন্তু দারুণ।
সাবধানে করো, দশ মিনিট অনেকটা সময়।
ঠিক এটাই আমি ভেবেছিলাম, কিন্তু অল্প কিছুক্ষণ যাবার পরেই এটা ঘটলো।
খুব ভালো, খুব ভালো, তুমি
কিন্তু সবার কাছে এটা এতটা সহজ ছিল না। যেমন লোগান পলের কাছে স্টার আর পোকিমেনের কাছে সবগুলোই কঠিন ছিল।
এটা মাঝখান থেকে ভেঙে গেল।
ক্ষমা করে দাও আমাকে পোকিম্যান, আমায় ক্ষমা করে দাও।
যেহেতু আমব্রেলা পোকিমেনকে এলিমিনেট করেছিল এবং বাকিরা সেটা লক্ষ্য করে তাদের আমব্রেলা নিয়ে বেশি সচেতন হয়ে পড়েছিল।
স্কেচ, তোমাকে খুব সাবধানে কাজ করতে হবে, অনেক সময় আছে, ধরে ধরে করো।
কিন্তু যাদের কাছে সহজ শেপ ছিল তারা অনেকটাই এগিয়ে গিয়েছিল।
রিকুস্টার বের করে ফেলেছে, খুব ভালো।
আমি পেরেছি।
ও মাই গড, আমার টিম তো দারুণ খেলছে।
কমন কমন, পারবে, তোমরা পারবে।
লোগান, এটা কিন্তু সবথেকে বাজে কুকি হতে পারে।
ভাই, তুমি আমায় এটা করতে বাধ্য করছো। আমি লোগ্যাং এর জন্য মিলিয়ন ডলার জিততে চাই।
খুব ভালো, খুব ভালো,
তোমরা সবাই পারবে। খুব ভালো।
আমার হাত কাঁপছে ভাই। এই তো এই তো স্কেচ খুব খুব ভালো হচ্ছে।
আমার একজন সেপাই ফেল হলো।
ও মাই গড,
হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে।
এটা জঘন্য ছিল। I hate you Jimmy.
ঠিক আছে ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তুমি পারবে, কাম অন স্কেচ।
হ্যাঁ ঠিক আছে।
আরে এখানেই তো গন্ডগোলটা হয়ে যায়, বেশিরভাগ জন এখানেই আটকায়।
ও না, এ বাবা, এটা তোমার জন্য হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
আমার আর কিছু বলার নেই।
কি হলো?
ও আমাকে ঠকিয়েছে।
স্কেচ, তুমি কি ওকে বিশ্বাস করো?
আমি ওকে বিশ্বাস করি, খুবই বিশ্বাস করি।
আমাকে ক্ষমা করে দাও।
তুমি আমাকে সেই সম্মানটা দাওনি যেটা আমি প্রাপ্য ছিলাম। এটা খুব খারাপ হলো।
আমি দুঃখিত ভাই।
এবং এর সাথে দ্বিতীয় চ্যালেঞ্জে এলিমিনেট হয়ে গেল কলবি এবং রাজ, মাইকেল রিভস, ফেডে, Ozzy,
কোনো ব্যাপার না ভাই।
Thank you, thank you.
Lexi এবং ম্যাক।
এত তাড়াতাড়ি যেও না।
আরে কোনো ব্যাপার না, আসল মিলিয়ন হলো যে বন্ধুগুলোর সাথে আজকে আমার দেখা হলো, এটা সত্যিই দারুণ। আমার যাত্রা এখানেই শেষ।
ইয়েস, ওর সাথে বোধহয় এটাই হয়। আমরা হারালাম জে স্ল্যাট, পোকিমেন এবং মাটসুকে, এবং সবার শেষে অবশ্যই স্কেচ।
খুব ভালো লাগলো,
আসার জন্য ধন্যবাদ। তুমি কি ওকে শাস্তি দেবে?
আবার দেখা হবে ভাই, ভালো করে খেলো, ভালো থেকো তোমরা।
এগারো জন এলিমিনেট হয়ে গেল, তোমরা চৌত্রিশ জন বাকি রয়েছো। কনগ্রাটস।
তুমি
বন্ধুরা, এটা হচ্ছে Mrbeast ভাইয়ের ফার্স্ট পার্ট ভিডিও। তোমরা যদি সেকেন্ড পার্ট দেখতে চাও প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। যদি একশোটা লাইক আসে ভিডিওতে তাহলে আমি সেকেন্ড পার্ট নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।